নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দেশ বিদেশ ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ রেখা সম্বন্ধে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, এই যে রেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেখাটি হলো আমাদের হাতের আয়ু রেখা এবং এই আয়ু রেখা থেকে যদি কোনো রেখা বেরিয়ে এসে সেটি যদি চন্দ্রের পর্বত বা ক্ষেত্রের দিকে যায়, তাহলে সেই রেখাটিকে কিন্তু বিদেশ ভ্রমণ রেখা হিসাবে আখ্যা দেওয়া হয়ে থাকে। দেখুন, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি হলো আমাদের হাতের চন্দ্রের পর্বত বা ক্ষেত্র বা মাউন্ট। যদি এই চন্দ্রের পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে এসে সেটি যদি আমাদের হাতের আয়ুরেখাকে স্পর্শ করে, তাহলে সেই রেখাটি হলো বিদেশ ভ্রমণ রেখা। তাছাড়া যদি আয়ুরেখা থেকে কোনো একটি রেখা বেরিয়ে এসে এই চন্দ্র পর্বতের দিকে নেমে আসে, তাহলে সেটিও কিন্তু বিদেশ ভ্রমণ রেখা হিসাবে ধরে নেওয়া যায়। অর্থাৎ আয়ুরেখা বা জীবন রেখা থেকে যেসব রেখা চন্দ্রের পর্বতের দিকে যায় তাদেরকে ভ্রমণ রেখা বলা হয়। এই রেখাগুলি থেকে বোঝা যায় যে সেই ব্যক্তি দেশ বিদেশে ভ্রমণ করবেন। আর এই রেখা যত বেশি চন্দ্র পর্বতের দিকে এগোবে, অর্থাৎ চন্দ্র পর্বতের দিকে যাবে, তত বেশি কিন্তু সেই লোক বা সেই ব্যক্তি দূর দেশে ভ্রমণ করে থাকেন। হাতের এই ভ্রমণ রেখাগুলো এক বা একাধিক থাকতে পারে, অর্থাৎ চন্দ্র পর্বত থেকেও এই রেখাগুলো উঠে সেই রেখাগুলি আয়ুরেখাকে স্পর্শ করতে পারে, অথবা আয়ুরেখা থেকে উঠে গিয়েও এই রেখাগুলি চন্দ্র পর্বতের দিকে নেমে আসতে পারে। তো এই রেখাগুলো এক বা একাধিক হতে পারে। তো যে রেখাটি যত প্রসারিত হবে, অর্থাৎ আয়ুরেখা থেকে উঠে এসে সেই রেখাটি যদি একদম চন্দ্র পর্বতের নিচের দিকে নেমে আসে, অথবা চন্দ্র পর্বত থেকে উঠে গিয়ে সেই রেখাটি যদি আয়ুরেখাকে স্পর্শ করে, তাহলে কিন্তু সেই ব্যক্তি দেশ এবং বিদেশে বহু জায়গা ভ্রমণ করে থাকেন এবং সেই ব্যক্তি দেশ বিদেশে ভ্রমণের মাধ্যমে তার সমস্ত কর্মক্ষেত্রকে তিনি প্রসারিত করে থাকেন এবং তার যে কাজকর্ম থাকে, অর্থাৎ বৈদেশিক ব্যবসা বাণিজ্য যাই থাকুক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি সফলতা অর্জন করে থাকে। তো এই ধরনের রেখাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই রেখাগুলি যতটা প্রসারিত হবে তার কর্মক্ষেত্র ততটা প্রসারিত হবে। আর যদি এই রেখাগুলো শুধু চন্দ্রের ক্ষেত্রের দিকেই থাকে এবং তা যদি আয়ুরেখা পর্যন্ত না আসে, অর্থাৎ আয়ুরেখাকে স্পর্শ না করে, তাহলে কিন্তু সেই ব্যক্তি দেশের মধ্যেই দীর্ঘ ভ্রমণ করে থাকেন, অর্থাৎ দেশের মধ্যেই তিনি বহু জায়গায় ভ্রমণ করে থাকেন। বিদেশের ক্ষেত্রে তার ভ্রমণ ততটা হয় না, তিনি দেশের মধ্যেই বহু জায়গায় ভ্রমণ করে থাকেন। আর যদি এই রেখা এক বা একাধিক চন্দ্রপর্বতের দিকে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু দেশের মধ্যেই বহুবার বিভিন্ন জায়গায় কিন্তু ভ্রমণ করে থাকেন, অর্থাৎ একাধিকবার তিনি দেশের মধ্যেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন। তো এই রেখা যত একাধিক চন্দ্রপর্বতে থাকবে, তিনি দেশের মধ্যেই ততবার ভ্রমণ করে থাকবেন। এবং এই রেখা যদি আয়ুরেখাকে স্পর্শ না করে, অর্থাৎ ছোট ছোট অনেক রেখাই চন্দ্রপর্বতে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু দেশের মধ্যে বহুবার বহু জায়গায় ভ্রমণ করে থাকেন। এবার আলোচনা প্রসঙ্গে আপনার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি। দেখুন, এখানে যে আমি চন্দ্রপর্বতের দিকে একাধিক ছোট ছোট রেখার কথা বলেছি, যেগুলো আমাদের হাতে ভ্রমণ রেখা, সেই রেখাগুলি ছাড়াও কিন্তু চন্দ্রপর্বতের একদম এই গোড়ার দিকে, অর্থাৎ হাতের এই চন্দ্রপর্বতের ভেতরের দিকে কিন্তু কিনারায় অনেকগুলো ছোট ছোট লাইনের রেখা দেখতে পাওয়া যায়। অর্থাৎ একদমই ছোট ছোট মার্জিনে চন্দ্রের পর্বতের পাশে এরকম ধরনের রেখাগুলি কিন্তু দেখা যায়, যে রেখাগুলি হঠাৎ করে খালি চোখে আপনাদের পড়বে না, অর্থাৎ ভালো করে এই রেখাগুলিকে লক্ষ্য করতে হবে, তাহলে কিন্তু এই রেখাগুলি দেখা যাবে। তো এই ধরনের রেখাগুলিকে কিন্তু অনেকের ক্ষেত্রে এই রেখাগুলিকে পুত্র এবং কন্যা সন্তান রেখা বলে মনে করা হয় বা ধরা হয়। তো এই ধরনের রেখাগুলোকে কিন্তু আপনারা কখনো ভ্রমণ রেখার সঙ্গে গুলিয়ে ফেলবেন না। বিদেশ ভ্রমণের এই যে রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু অনেকটাই প্রশস্ত, অর্থাৎ চন্দ্রপর্বত থেকে উঠে গিয়ে এই রেখাগুলি আয়ুরেখার অনেকটা কাছাকাছি বা মাঝামাঝি অবস্থায় থাকে, কিন্তু সন্তান রেখাগুলো কিন্তু অত্যন্তই ক্ষুদ্র, অর্থাৎ ছোট ছোট হয়ে থাকে। তো সন্তান রেখার সঙ্গে এই দেশ বিদেশ ভ্রমণ রেখাগুলোকে একসঙ্গে মিশিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনাদের আলোচনা পদ্ধতি ভুল হয়ে যেতে পারে। দেশ বিদেশ ভ্রমণ সংক্রান্ত যে রেখা প্রসঙ্গের আলোচনা করা হয়েছে তার অনেক আলোচনায় কিন্তু বাকি রয়ে গেছে। এর পরবর্তীতে এরকম ধরনের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন।